অনেক আপু প্রশ্ন করছে যে আপু অতিরিক্ত ঘাম, শরীরে ঘামে, ফ্যান চলে, ফ্যানের নিচে থাকি, তারপর অতিরিক্ত ঘামে, এই ঘামটা কি কারণে হয় বা ঘাম হওয়ার কারণ কি? এটা কি কোনো বড় ধরনের রোগের লক্ষণ নাকি এটা স্বাভাবিক কিছু? তো ওই আপুর জন্য আজকে আমার এই টিপস, এই ভিডিও তৈরি। তা আমার কথা আশা করি মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। যারা নর্মালি ফ্যান চলতেছে, এসি চলতেছে, তারপরও সে প্রচণ্ড ঘামতেছে, তারা কোন রোগের কারণে এই ঘামে বা কোন সমস্যার কারণে ঘামে? অবশ্যই কোনো সমস্যা তো তার শরীরে আছে, তাহলে সেরকম ঘামবে কেন? এসি চলতেছে অথচ ঘাইমে একদম টপটপ হয়ে পানি পড়তেছে। অনেক মানুষে বলে বেশি হাই প্রেশার এই কারণে ঘামে, অনেকে বলে জন্ডিস আছে এই জন্যই ঘামে, অনেকে বলে ডায়াবেটিসের কারণে প্রচণ্ড ঘামে। এগুলো কিছুর জন্যই ঘামে না, মূলত ঘামে যাদের হৃদরোগ আছে, মানে হার্টের সমস্যা যাদের আছে। অনেক মানুষের দেখবেন হার্টের সমস্যা আছে, ঠিক আছে? হার্টের সমস্যা যাদের আছে, হৃদরোগ এটাকে বলে, এই হার্টের সমস্যা যাদের আছে তারা এসি চলা অবস্থায়ও তারা ঘামে। আর এইসব রোগী সাধারণত বেশিরভাগ স্ট্রোক করে মারা যায়। এখন অনেক আপুরা বলছে এটা নিরাময় করা যায় কিভাবে? অনেক আপুরা আমাকে প্রশ্ন করছে এটা মানে এটা কি কোনো নিরাময়ের কোনো মানে সমাধান আছে কি না? তো আমার সেই আপুদের জন্য আজকের আমার এই টিপস। অতিরিক্ত যে মানুষ ঘামে এসি চলা অবস্থায়ও, তাহলে তার বুঝে নিতে হবে তার হাড়ে সমস্যা আছে। হয়তো সে জানে না, কিন্তু তার হার্টে সমস্যা আছে, ঠিক আছে? হার্টের সমস্যা আছে, এই কারণে সে এইভাবে ঘামে। তাই তার সর্বপ্রথম কাজ হচ্ছে সে একটা ভালো হার্ট ফাউন্ডেশনে যায় ডাক্তার দেখানো। ডাক্তার দেখায়া তারপর ডাক্তার কি পরামর্শ দেয় সেই অনুযায়ী তার চলা, এটা হচ্ছে মূল প্রথম কাজ। তারপরে দ্বিতীয় কাজ হচ্ছে হার্টের রোগীদের জন্য গরুর মাংস খাওয়া হারাম। কারণ হৃদরোগ মানুষের বা হার্টের সমস্যা যাদের, তারা গরুর মাংস খাওয়াটা ঠিক না। গরুর মাংস খাইলে আপনার হার্টের সমস্যা প্রচণ্ড বাড়ে, একদম প্রচণ্ড বাড়ে, মানে প্রচণ্ড হার্ট ব্যথা করবে, আর আপনি এমন আছে স্ট্রোকও করতে পারেন।
তাই আপনি গরুর মাংস খাবেন না যদি আপনার হার্টের সমস্যা থাকে। গরুর মাংস একদম মোটেই আপনি খাবেন না। আর ডাক্তার যে টিপস আপনাকে দিবে সেই টিপস মেনে চলবেন, তাহলে দেখবেন ভালো থাকতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন।